পুলিশ আজকে যখন দুপুরবেলা আসে, আসার পরে আমি দেখছি পুলিশ আসছে।
আচ্ছা।
তারপর ঠিক আছে, পুলিশ আসলে ভালো কথা। পুলিশ আসলে বললাম ঠিক আছে, আমি সকালবেলা ঘুম থেকে উঠে এখনো খাওয়া দাওয়া করে নি, আপনারা বসেন, আমি ভাত খাবো, ভাত খাওয়ার পরে আপনি আমার সাথে করে নিয়ে যাবেন। অবশ্যই মানসিকভাবে আগে থেকে সুস্থ হিরো আলম তো আগে থেকে কোনো কিছু ডরায় না,
আচ্ছা।
আজকেও ডরায়নি, কারণ পুলিশ আজকে যখন দুপুরবেলা আসে, আসার পরে আমি দেখছি পুলিশ আসছে।
আচ্ছা।
তারপর ঠিক আছে, পুলিশ আসলে ভালো কথা। পুলিশ আসলে বললাম ঠিক আছে, আমি সকালবেলা ঘুম থেকে উঠে এখনো খাওয়া দাওয়া করে নি, আপনারা বসেন, আমি ভাত খাবো, ভাত খাওয়ার পরে আপনি আমার সাথে করে নিয়ে যাবেন। আপনি কেন আসেন সেটা আমি জানি।
আচ্ছা।
ওরা আসা বলতে আছে, ভাই আপনি তো বুঝতে পারছেন কেন আসছি। আমি বললাম, হ্যাঁ বুঝতে পারছি, আপনি বসেন, ভাত খাই না, এখন নাস্তা করে নি, ভাত খাবো, ভাত খেয়ে আপনার সাথে চলে যাবো, কোনো বিষয় না।
এই যে ঘন্টার পর ঘন্টা পুলিশকে বসায় রাখলেন।
না, ভাত খেয়ে আপনারা যাওয়ার পরে পরে থানায় নিয়ে যাওয়ার কথা ছিল, থানায় নিয়ে যায়নি, ডাইরেক্ট কোর্টে নিয়ে যাওয়া চালু করছে। কোর্টে থেকে আপনার আদালতে 5টার দিকে আমাকে কাঠগড়ায় ওঠানো হয়। ওঠানোর পরে মনে করেন সেখানে তারা জামিন হলে যে আমার অ্যাডভোকেট ছিল শান্তা ইসলাম, তা শুনানি করে এবং আমার বিপক্ষে উকিল রিয়ামণি জামিন বাতিল করার জন্য সে কিন্তু অনেক চেষ্টা করেছে, অনেক কান্নাকাটি দেখাচ্ছে যে হিরো আলম আমাকে হলে বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে, তাকে জামিন যাতে না দেওয়া হয়। আর তার উকিলও বলছে তাকে জামিন যাতে না দেওয়া হয়, সে জামিন দিলে সমস্যা আছে। এবং রিয়ামণি আপনাকে সামনে কি বললো, সে বলছে যে আমাকে মুচলেকা দিয়ে আলম বের হয়ে গেছে, সে আমার নামে কিছু বলে না। যা খারাপকে খারাপ বলবে কি বলবে, ও খারাপ, ওর নামে তো মানুষ খারাপ কিছু বলবি। তুমি যত খারাপ কাজ করলে আমি না বললে আরেকজন বলবে না, তুমি খারাপ কাজ করলে আমি তো খারাপ কথা মানুষ বলবে। তার জন্য ওই যে বলে যে হিরো আলম মুচলেকা দিয়েছে, আমি তাকে কেন মুচলেকা দিই, সে আমাকে জানে, সে কি, আমি কি এই মামলার আসামি? হওয়ার হলে তো বয়ফ্রেন্ড মারছে এলাকার গণধোলায়, আমার নামে কেন মামলা দিচ্ছে? আপনি বলতেছে কি কথা, হিরো আলম লোকজন নিয়ে লাঠি চাটা নিয়ে ওই জায়গা পাবে। সেটা আপনি দেখছেন রিয়া মুনি তার বাসা থেকে কিন্তু উপরতলা থেকে বা তার বাসা থেকে যেদিন কট খায় ওই আর বয়ফ্রেন্ড ধাক্কা মারে ধাক্কা মারে ছিঁড়ে উঠতে আমাকে বের করেছে, আমার কলার ধরে কি টানাটানি করে আপনি দেখছিলেন। তাহলে ওই সেখানে মারধর করলো, সেখানে ধাক্কা মারে ধাক্কা মারে বের করে দিল। আমি লোকজন নিয়ে কখন গেলাম, আপনারা সেদিন সামনে দেখছিলেন যেদিন কট খায়, আমাকে সে ধাক্কা মারে ধাক্কা মারে যখন বের করতে আমি ওর থেকে চলে গেছে আর থানায় যে আমি কিছু করিনি, দেখা গেল এলাকার লোক একটা লোক সে কেন যে কোনো লোক যদি একটা পট খায় অবৈধভাবে ধরে, এই লোকজন তো তাকে গণধোলাই দিবি, এলাকার লোক তাদেরকে গণধোলাই দিতেছে। সেই গণধোলাই মনে করেন আমাকে কি করতেছে যে করলো কি।